আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী বর্ডার ঘেঁষে গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো মোটাতাজাকরণ উপযোগী একেবারে হাই পার্সেন্টের ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর কালেকশন। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয় থাকে এই হাটে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গরুর আমদানি। তো প্রত্যেকটা গরু ইনশাআল্লাহ ধরে ধরে দাম দর দেখাবো এবং বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে, চারদিকে দেখেন ভরপুর আমদানি হয়েছে। তো শুরু করবো আমরা একেবারে হাতে পায়ে যথেষ্ট লম্বা ঘোড়ার মতো একটা ষাঁড় গরু দিয়ে। এই যে দেখেন কতটা হাইট সম্পন্ন একটা ষাঁড়, বডির লেন্থটা দেখেন অনেক বড়, একেবারে সেই লম্বা চড়া, হাতে পায়ে অনেক লম্বা, একেবারে সলিড। তো দর্শক চলুন আমরা একটু সরাসরি দাম দর জানি। অলরেডি কাস্টমার কিন্তু দাম দর করতেছে। তো এই ফাঁকে আপনাদের একটা অনুরোধ রাখি, যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না অবশ্যই। এবং দর্শক, আপনাদের জন্য কিন্তু কষ্ট করে সর্ব অবস্থায় আমরা ভিডিও আপডেট দিয়ে থাকি। এই যে চমৎকার চমৎকার ভিডিও গরু আছে আজকে। তো চলুন আমরা সরাসরি একটু দাম দর জানি। অলরেডি কাস্টমারের সঙ্গে কিন্তু এখন পর্যন্ত কথাবার্তা চলতেছে, দামে দরে আসতেছে না। সালামু আলাইকুম বড় ভাই, দাম দর দেখতেছি চলতেছে তো
দাম দর খুব ভালো কয় না ভাই,
খুব ভালো করে না? কত চাইছিলেন ভাই?
বেরাশি
বিরাশি, সত্তর পার হয়েছে?
মানে সত্তর বলছে।
সত্তর বলছে না, মোটামুটি দুই তিন হাজারে বেচা বিক্রি হবে দর্শক। তবে এখানে যে যারা দেখতেছেন বা দাম দর করতেছে ওনারা কিন্তু পঁয়ষট্টির উপরে এখন পর্যন্ত যায়নি। তো উনি সত্তর পর্যন্ত দাম পাইছে নাকি অন্য কারো কাছে। প্রায় বছরে হয়নি এখনো, নয় দশ মাসের মতো বয়স বয়সের আইডিয়া দিয়েছে। চমৎকার সাইজ দর্শক, এই যে বিরাশি চাওয়া দাম, মোটামুটি সত্তর বাহাত্তরের দিকেই বেচা বিক্রি হবে এই গরুগুলো। প্রচুর পরিমাণে গরু আমদানি। এই যে দেখেন জোড়ায় জোড়ায় কালেকশন, সব জোড়ায় জোড়ায় কালেকশন, আহ দেশাল কালেকশনও আছে। এর পাশে আমরা যদি একটু সামনের দিকে দেখি, এই যে জাহাঙ্গীর ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই। এই যে এটাও ওপারের বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, মোটামুটি সাইজ ভালো, নাভি কম্বল সবই ভালো আছে। এই যে দেখেন দর্শক, একেবারে হাড্ডি শার্ট, শুকনো মোটা তাজার জন্য এই গরুগুলো নিতে পারেন ইনশাল্লাহ। খুবই চমৎকার চমৎকার গরু আছে। যে পাশেও আছে কিছু। ভাই কত চাওয়া দাম? দাম কত চাচ্ছে? ষাট হাজার দাম চাচ্ছে, ষাট হাজার। কাস্টমার কত বলছে আজকে?
পঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি
পঁচপান্ন ছাপ্পান্ন বেচা বিক্রি হবে। পঞ্চাশ পার হয়েছে কাস্টমারে,
পার হয়েছে বান্ন।
বাহান্ন বলে। পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি হবে দর্শক। এই যে এই পাশে এগুলো দেখে, এই যে এখানে আরো একটা জোড়া আছে। দাদা কয়টা আজকে? এক জোড়া।
হ্যাঁ,
কি অবস্থা এই জোড়ার?
বেচা কেনা কম,
বেচা কিনা বরাবরের মতো কম। দাম কি গত হাটের মতো কমই আছে না একটু বাড়তি?
দাম কমে
কমই আছে না? বয়স কি এক বছর হবে?
না, সাত মাস আট মাস,
সাত আট মাস। এই প্রথমটা কত নেবেন?
এই পঁয়ষট্টি নেবে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দাম কেন ভাই?
দর্শক একবারে দাম কম, মাত্র পঁয়ষট্টি হাজার একবারে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম বেশি ছিল, মোটামুটি বাহাত্তরের দিকে নাকি, সত্তর বাহাত্তর চাওয়া দাম থাকলে পঁয়ষট্টির দিকে বেচা বিক্রি করা যাবে।
বাজার খুব ব্যবস্থা লাগবে না।
চমৎকার সাইজ, পিওর লাল কালার, কাস্টমার অলরেডি আছে, কথাবার্তা চলতেছে। ভাই লালটা কত পড়বে ভাই?
ওটা ওটা সাতষট্টি আটষট্টি বেচবো, সাতষট্টি আটষট্টি।
হ্যাঁ কত? সাতষট্টি আটষট্টি।
গরু তো সতেরো টাকা করে ভাই, দাম কেন কিলো তুমি?
একেবারে গরু সলিড, একেবারে সলিড মানে
সতেরো টাকা করে।
জোড়া নিলে কিছু কম থাকবে তো।
হ্যাঁ, ওই তিরিশ বত্রিশ, তিরিশ।
দর্শক এই যে চমৎকার সাইজে পঁয়ষট্টি করে আর কি, একশো তিরিশ হলে বাচ্চা বিক্রি করতে আছে। এই যে পাশে দেখেন আহ মোটামুটি বেশ ভালো সাইজ। আর আপনারা অবশ্য জানাতে পারেন যেটা এই গরুটার কি এটা সমস্যা নাকি এরকমই হয়, যারা গরু পালেন অভিজ্ঞ ব্যক্তিরা আছেন তারা কিন্তু জানাইতে পারেন। আর আমরা জাহাঙ্গীর ভাই একটু দাম জানবো ইনশাল্লাহ। ভাই আজকে কি দুইটা এই জোড়া?
না লেছি তো পাঁচটা।
বাজার কেমন আজকে? অলরেডি কাস্টমার আবার চলে আসছে, দেখাশোনা চলতেছে কাস্টমারের সঙ্গে। দর্শক লালটা কত ভাই?
এটা বাষট্টি ছোয়া দাম দাদা, পাঁচপান্ন ছাপান্ন দাম লাগাই।
পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, মোটামুটি আরো দুই তিন হাজার আসবে,
হ্যাঁ হ্যাঁ, আর এক দু হাজার হইলে ছাড়বো।
এক দুই হাজার ষাটের নিচেই থাকতেছে তাহলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ষাট নেই,
খুবই চমৎকার ভাই, এটা তো একবারে লিগাল দাম, আসলে তো পাবে, কারণ গত হাটাও কম ছিল, আজকে হাটাও একবারে কম।
লিগেল লিগেল পাইবে।
আচ্ছা এটার কি অবস্থা?
এটা ষাট বাষট্টি হলে দেওয়া যাবে,
ষাট বাষট্টি হলে একেবারে বেচা বিক্রি করা যাবে।
বেচা বিক্রি করা যাবে।
বয়স কেমন ভাই?
বয়স মানে আট ন মাস হয়ে যাবে।
আট নয় মাস। এটা কি সমস্যা আছে নাকি?
না না, সমস্যা নাই, এটা পারে গরু।
আচ্ছা এরকমই ওই পারের মাল তাই তো?
হ্যাঁ,
দর্শক এই যে সাইজে চমৎকার সাইজ, দুটো আছে, দুটো একেবারে সলিড মানের মাশাআল্লাহ।
দুটা গাড়ি কাটা নিয়েছে, ওটা দেখে গাড়ি খাইছে।
গরু কিন্তু অনেক অনেক আছে আজকে। আর মোট কয়টা নিয়ে আসছেন জাহাঙ্গীর ভাই?
পাঁচটা
পাঁচটা, আরো তো ওদিকে তিনটা আছে,
ওটা আছে, দুটা বেঁচেছে, একটা বেঁচেছে আর দুটো আছে ওটা।
একটা বিক্রি হয়ে গেছে, আরো দুইটা আছে না। এই যে আমরা একটু এক নজর দেখাই আপনাদেরকে, চমৎকার সাইজের রয়েছে সব কিন্তু একেবারে সলিড জাত মানে, একেবারে নাভি কম্বল, গরুর যে হাইট সবগুলো একটু দেখেন আপনারা কতটা সুন্দর মাশাআল্লাহ। আর দেখবো আমরা এই যে একেবারে হান্ড্রেড শাহীওয়াল একটা চমৎকার সাইজ, এ পাশেরটাও খুবই সুন্দর। গরুগুলোর হাইট দেখেন দর্শক, এবং পার্সেন্ট গুলো একটু লক্ষ্য করেন কতটা সুন্দর পার্সেন্ট আছে। সালামু আলাইকুম,
দোস্ত, তোমার এই আইডির নাম কি?
আমাদের আইডির নাম NAOGAON KRISHI CITRO।
আর এই যে আজকে কয়টা আছে মামা?
চারটা আছে ভাই,
চারটা। আচ্ছা, এই জোড়া তো একেবারে সবচেয়ে ভালো
সবচেয়ে ভালো।
মাশাআল্লাহ। বাজার পরিস্থিতি শুনলাম একটু কমের দিকে, গত হাটের মতো কম আছে। তো কেমন চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া দাম চাচ্ছি ভাই একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম দর্শক, তো দাম দর করে নিতে হবে তো অবশ্যই। কাস্টমার কেমন বলতেছে?
হ্যাঁ, পনেরো দশ বিশ,
এক লক্ষ বিশ, দশও বলতেছে।
পনেরো দশ, দশ বল,
আচ্ছা, সর্বোচ্চ ষাট করে একশো বিশ বলছে। কত হলে দেওয়া যায়? তিরিশের দিকে না পঁচিশে?
এই পঁচিশ ছাব্বিশ হলে দেওয়া যায়।
পঁচিশ ছাব্বিশে দেওয়া যাবে। দর্শক এই যে দেখেন সাইজ দেখেন, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হাজার হলে বেচা বিক্রি করবে। সাইজটা কিন্তু চমৎকার সাইজ এবং হাতে পায়ে যথেষ্ট লম্বা চড়া। বয়সে কেমন আছে এগুলো?
এই সাত মাস আট মাস করে হবে, আট মাস।
সাত আট মাস না? এই যথেষ্ট চামড়া লুজ, নাভি পার্সেন্টগুলো দেখেন দর্শক কতটা সুন্দর, একেবারে সলিড। মানে দুইটা বাচ্চার একেবারে শাহিওয়ালের যতগুলো পার্সেন্ট থাকা উচিত বা যেদিকে বৈশিষ্ট্য থাকা উচিত সব বৈশিষ্ট্য আছে, কোনো দিকে কম নাই। তো দর্শক যারা এই গরুগুলো কিনতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে আমাদের বাজারগুলোতে আসতে পারেন। যোগাযোগ number zero one seven two three zero eight one nine four nine, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। প্রচুর পরিমাণে কিন্তু এই গরুগুলো এখন আসছে, আবার দামও কম আছে এই সময়টা। আপনারা চাইলে নিজেদের শখের ফার্মে কিন্তু কিনে কিনে রাখতে পারেন, খুবই সুলভ মূল্যে এই গরুগুলো পাওয়া যাবে। নর্মালি কিন্তু পঁচাত্তর সত্তর আশি পঁচাশিতেও গরুগুলো সময় ক্ষেত্রে জায়গা ভেদে বিক্রি হয় আর কি। একেবারে ছোটো ছোটো গরু, খুব সুন্দর আর কি, সাইজও ভালো, পার্সেন্টও ভালো। তো দর্শক এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।